আকাশে আকাশে যেন পূর্ণিমা, ভালোবাসি বড় বেশি প্রিয়তমা। হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেরই প্রশ্ন থাকতেই পারে এই গানটা দিয়ে কেন শুরু করলাম। দেখো বন্ধুরা, প্রিয়তমার গানগুলো এতটাই সুন্দর ছিল, যদি আমি প্রত্যেকটা ভিডিওতে সেই গান দিয়েও শুরু করি না, একটা আলাদাই মজা লাগে। কারণ মানে একটা সিনেমায় প্রত্যেকটা গান বারবার শুনতে ইচ্ছা করে, এটা সবথেকে বড় পজিটিভ দিক। প্রত্যেকটা গান এবং প্রত্যেকটা গানের মিউজিক, কম্পোজিশন, লিরিক্স এবং কণ্ঠস্বর সবেতেই মানে 100-এ 100 ছিল। তাই বলে আমি রাজকুমারের গানগুলোকে খারাপ বলছি না, ভালো অবশ্যই। রাজকুমারের প্রথম গান ভালো, দ্বিতীয় গান ভালো, তৃতীয় গান অনেকের ভালো লাগেনি, আমরা যেটা ভুল হয়েছে সেটা বলেছি, যেই জিনিসগুলো ঠিক করা ছিল সেইগুলো বলেছি। সব দিক থেকে একটা মিক্স রিভিউ বা নেগেটিভিটিটাই বলতে পারো যে বেশি হয়েছে, এটা তো অস্বীকার করে লাভ নেই। কিন্তু হ্যাঁ, এই গভীরে গানটার যিনি আর কি লিরিসিস্ট এবং তিনি একটা পোস্ট করেছেন, যার নাম হচ্ছে জাহিদ আকবর স্যার। তিনি গতকালকে একটা পোস্ট করেছেন রাজকুমার সিনেমার চতুর্থ গান নিয়ে। তো পোস্টটা নিয়ে আমি কথা বলিনি, তাই মনে হলো এই ভিডিওটাতেই কথা বলি এবং আরও একটা বিষয় নিয়ে কথা বলবো। তো তিনি যেই পোস্ট করেছেন রাজকুমারের নিশানা, শাকিব খান অভিনীত আরশাদ আদনান প্রযোজিত হিমেল আশরাফ পরিচালিত ঈদের রাজকুমার সিনেমায় নিশানা নামে একটি গভীর প্রেমের গান লিখেছি, যা ভালোবাসাময় ভরসায় বোনা একটা গান। যে গানটা শুনে শ্রোতারা একটু হলেও আরাম পাবেন এমন আশা করছি। কিছুটা ক্লান্তি মুছে যাবে এই গানটার কথায় মাঝেও দু এক লাইন কবিতার শব্দ মিশিয়ে লেখার চেষ্টা করেছি। সিনেমাটির পরিচালক হিমেল আশরাফ যখন আমাকে গল্প শোনাচ্ছিলেন, একটা ছবি দেখতে পাচ্ছিলাম মনের খুব ভিতর, সেই ছবিটাই গানের শব্দে লেখার চেষ্টা করেছি। রাজকুমার সিনেমাটির গল্প, শাকিব খানের দুর্দান্ত অভিনয় মানুষের মন অনায়াসে ভিজিয়ে দেবে। নিশানা গানটা সুরকার সঙ্গীত পরিচালক হলেন প্রতিভাবান সাজিদ সরকার, মানে কম্পোজিশন যে করেছে। গানটাতে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করেছেন এই গানটার কণ্ঠশিল্পী রেহাল রাসুল ও সিথি সাহা। শাকিব ভাই অভিনীত পরপর তিন সিনেমায় তিনি গান লেখার, মানে তিন সিনেমায় গান লেখা সত্যি অতুলনীয়, ভালোবাসা অনেক, সরি তিনটে সিনেমায়, মানে প্রিয়তমা, দরদ এবং রাজকুমার। দেখো বন্ধুরা, তিনি একটা কথা মেনশন করেছে যে কবিতায় থেকে কিছু, মানে কবিতার মতো করে কিছু লাইন লিখেছেন, সেটার সঙ্গে গানটাকে মিক্স করেছে কবিতার মতো করে। তো এই কথাটা তিনি এটার জন্যই বললেন, কারণ তৃতীয় গানে আমরা দেখেছি যেই রকমভাবে কবিতার লাইনগুলো এসছে, সেটা কোনো রকমভাবে আপত্তিজনক নয় আমার কাছে অন্তত। মেন আপত্তিজনক যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে কি বলবো, শোনাটা। একটা কবিতার লাইনে গান হতেই পারে, কিন্তু যদি সেটা শুনতে খারাপ লাগে, সেটা সত্যি কথা বলতে একটু বাজে বিষয়। মানে শ্রুতিগোচরটা যদি বাজেই হয়ে যায়, শ্রবণ ক্ষমতাটা যদি সেরকমভাবে না পাই আমরা, সেটা তো আর কি করা যাবে। তো সেটার জন্যই আর কি জাহিদ আকবর স্যার এই কথাটা মেনশন করেছে, যেহেতু তৃতীয় মানে থার্ড গান এত বাজে রকমভাবে ট্রোলিং হয়েছে, চতুর্থ গান খুব ভালো হবে এইটুখানি বিশ্বাস, কারণ লিরিসিস্ট যখন জাহিদ আকবর স্যার, মানে তার কোনো মানে কি বলবো আলাদা, আমি কাউকেই ইয়ে করছি না, কিন্তু প্রিয়তমার প্রত্যেকটা গান, বিশেষ করে গভীরে গানটা লিরিক্স এত সুন্দর ছিল, খুব ভালো। এবং এটাও বলে দিই, নিশানা গানটা কিন্তু একটা সিচুয়েশনাল সং হতে চলেছে, যেমনটাই প্রিয়তমার গভীরে গানটা ছিল। গভীরে গানটা কিন্তু অনেকদিন পরে এসেছিল, ওটাও কিন্তু একটা সিচুয়েশনাল সং ছিল। তাহলে এবার কথা হচ্ছে এই নিশানা গানটা কবে বেরোবে? দেখো বন্ধুরা, নিশানা গানটা হয়তো সিনেমা রিলিজের আগে নাও বেরোতে পারে, যেহেতু এটা একটা সিচুয়েশনাল সং এবং এই গানটা ছবির ক্লাইম্যাক্সেই নাকি শোনা যাবে। এবার এই গানটায় যাদের যাদের আমি কণ্ঠশিল্পী হিসেবে নামটা পড়লাম, রেহান রসুল এবং স্মৃতি শাহ, তারাও কিন্তু বালাম কোনালের মতো একজন খুব জনপ্রিয় মানে পেয়ার জুটি, যেহেতু মানে যেটুকু আমি ফেসবুক পোস্ট দেখলাম আর কি বিভিন্ন জায়গা থেকে। এবং আরও একটা খবর, সেন্সর বোর্ডে যারা রাজকুমার দেখেছে তাদের মধ্যে একজন পোস্ট করেছে যে তিনি কেঁদে ফেলেছেন। এটা আমরা সবাই জানতাম, কোনালজিও বলেছিল যে ক্লাইম্যাক্স একটা নিঃশ্বাস থামিয়ে দেবে এমন একটা মুহূর্ত। সত্যি এই সিনেমা ব্লকবাস্টার হবে, আমার কাছে, আমি এখনও বলছি, যা ইনফরমেশান রয়েছে আমার কাছে, এই সিনেমা ব্লকবাস্টার হবে, প্রিয়তমার থেকেও ভালো হবে গল্পের দিক থেকে। কিন্তু হ্যাঁ, কিছু জিনিস যেগুলো খারাপ সেগুলো তো না ধরিয়ে দিলে তারাও পরবর্তীকালে বুঝবে কী করে যে কোনগুলো খারাপ। যাই হোক, জাহিদ আকবর স্যারের এই গানটার অপেক্ষায় রইলাম। তিনি লিরিক্স লিখেছে মানে কোনো কথাই হবে না, একদম নিঃসন্দেহে। কিন্তু আশা করছি এটা খুব ভালো একটা মোমেন্টে গানটাকে রাখা হবে, যেরকম গভীরে গানটা ছিল প্রিয়তমার মধ্যে, এবং এটাও একটা সিচুয়েশনাল সং, ঠিক আছে? দেখা যাক কেমন হয়। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।